বাসায় একসাথে অনেকগুলো কলা যদি আনা হয় তাহলে দেখা যায় যে এগুলো নরম হয়ে যায়, বেশি পেকে যায় কিংবা এগুলো খাওয়া হয় না, অনেকগুলো থেকে যায়। তখন আমি কি করি, এভাবে করে পিঠা বানিয়ে ফেলি। আর খুব ভালো করেই আর কি সবাই মজা করে খায়। তো আজকে হচ্ছে সেই পিঠাটাই বানাবো। এখানে হচ্ছে তিনটা কলা নিয়েছি।
এই
কলাগুলোকে এখন আমি ব্লেন্ডারে জারে দিয়ে দিব আর তার সাথে দিব গুড়। এখানে কিন্তু চাইলে চিনিও অ্যাড করা যাবে, তবে গুড়টা দিলে বেশি ভালো হয়, মানে ফ্লেভার একটা আসে কেমন যেন গুড়ের, ভালো লাগে। তো তার সাথে দিচ্ছি লবণ, তারপর হচ্ছে একটু করে পানি দিয়েছি, খুব বেশি না। চাইলে এখানে লিকুইড দুধও দেওয়া যাবে, তবে আমি পানি দিয়েছি। আর সেটা খুব অল্প পরিমাণে, জাস্ট ব্লেন্ডার করার জন্য, যাতে সহজ হয় সে কারণে অল্প একটু পানি অ্যাড করা। তারপর এখানে কলাগুলো ব্লেন্ড করে এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি এখানে চালের গুঁড়া, তারপর হচ্ছে বেকিং পাউডার সামান্য, বেকিং সোডা সামান্য, আর দিচ্ছি গুঁড়া দুধ। দিয়ে ভালো করে এখন এটা যেরকম কেকের ব্যাটার তৈরি করি সেম সেরকমই একটা ব্যাটার তৈরি করে নিব। এই পিঠাটা খেতে কিন্তু খুবই মজার আর খুব দ্রুতই এই পিঠাটা হয়ে যায়। একদম সহজ ঘরোয়া কিছু উপকরণ দিয়েই কিন্তু এই পিঠাটা বানানো যায়। তো এখানে সুন্দর একটা কালার আসার জন্য এখানে আমি ফুড কালার ইউজ করেছি। আপনারা এটা নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই ফুড কালার ইউজ না করলে কিন্তু কোনো অসুবিধা নেই, মানে দেখতে জাস্ট একটু সুন্দর আসার জন্যই আমি এখানে একটু সামান্য করে অরেঞ্জ কালার ইউজ করেছি। তো এটা ভালোভাবে মিক্স করে এখন আমি দিয়ে দিব এখানে নারকেল কোড়ানো, একদম ফ্রেশ নারকেল কোড়া দিচ্ছি এখানে। এই নারকেল কোড়া ছাড়াও কিন্তু বাদাম, কিশমিশ ইচ্ছা মতো কিন্তু ইউজ করা যায়, তাতে করে আরও বেশি টেস্ট হয় এই পিঠাটা। তো আমার কাছে যেহেতু নারকেল কোড়া ছিল এ কারণে আমি নারকেল কোড়াটাই এখানে ইউজ করেছি। তো এটাকেও ভালোভাবে মিক্স করে এখন হচ্ছে আমি এটাকে ভাপে দিয়ে দিব। আর তার জন্য এখানে আমি হচ্ছে একটা চালনি নিয়েছি, চালনির উপর কাপড় বিছিয়ে তারপর হচ্ছে আমি পিঠার ব্যাটারটা দিয়ে দিব, তারপর ভাপে দিয়ে দিব। যেহেতু এটা একেবারেই করবো, মানে একসাথে সবগুলো ব্যাটার একসাথে দিয়ে দিয়েছি, সে কারণে আমার এই পিঠাটা হতে কিন্তু সময় লেগেছে, প্রায় আধা ঘন্টার মতো সময় লেগেছে। তবে এতটা বেশি সময় লাগতো না। আমার হচ্ছে প্রথমে আমি ডাইরেক্ট দিয়ে দিয়েছিলাম এইভাবে করে ব্যাটারটা চালনির উপর ভাপ লাগার জন্য, কিন্তু দেখা গেছে যে পাতিলের সাইড দিয়ে ভাপটা চলে যাচ্ছে। তো আমি হচ্ছে পরে আবার আটা মেখে চারপাশে দিয়ে দিয়েছিলাম, আর পরে সরাসরি পিঠাটার গায়ে আর কি ভাপ লেগেছিলো, তো দ্রুত হয়ে গিয়েছিল। তো এখানে আমি ব্যাটারটা দিয়ে উপর দিয়ে কিছু ফ্রেশ নারকেল আবারও দিয়ে দিচ্ছি, যাতে করে দেখতে সুন্দর লাগে। আর নারকেল বেশি দিলে কিন্তু মজাও লাগে, তো যার কারণে আমি একটু বেশি করে নারকেল দিয়ে দিয়েছি। তো আমার প্রায় 20 থেকে 30 মিনিটের মধ্যে আমার পিঠাটা রেডি হয়ে গেছে।
একটা
টুথপিকের কাঠি দিয়ে আমি হচ্ছে চেক করে নিয়েছিলাম এটা হয়েছে কিনা। তারপর হচ্ছে এটা নামিয়ে এখন একদম ঠান্ডা করে তারপর হচ্ছে আমি এটা কেটে নিচ্ছি। এই পিঠাটা কিন্তু গরম গরম খাওয়ার চাইতে একদম ঠান্ডা করে খেলে এটা দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও তেমন অসাধারণ লাগে।
খুব।
খুবই অল্প কিছু উপকরণ দিয়ে খুব মজার একটা পিঠা তৈরি হয়ে গেছে। আর কলা দেওয়ার কারণে এই পিঠার স্বাদ যেন আরও দ্বিগুণ হয়ে যায়, অনেক সুন্দর একটা ঘ্রাণ হয়।